আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। কোপা আমেরিকায় ব্রাজিলের হয়ে পেনাল্টি নিতে পারে যে ৫ তারকা। কাতার বিশ্বকাপ থেকে ব্রাজিলের পেনাল্টি নেওয়ার দুর্বলতা প্রকাশ পেয়েছে। সেখানে ক্রোয়েশিয়ার বিপক্ষে টাইব্রেকারে যাচ্ছে তাই পারফরমেন্স ছিল তাদের। এরপর থেকে টাইব্রেকারে ব্রাজিলিয়ান মানেই যেন পেনাল্টি মিস। সম্প্রতি সময়েও বেশ কিছু পেনাল্টি মিস করেছে ব্রাজিলিয়ান তারকারা, তবে কিছু কিছু গোলও আদায় করে নিয়েছে তারা। এবারের কোপা আমেরিকায় ব্রাজিলের ম্যাচ টাইব্রেকারে গড়ালে কারা নিতে পারে পেনাল্টি, চলুন দেখে আসি। Number ৫, Vinicius Junior. Brazilian অন্যতম সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়র ২০১৭-১৮ মৌসুমের পর থেকে রিয়াল মাদ্রিদের হয়ে নিয়মিত পারফরমেন্স করছেন তিনি। তবে পেনাল্টি নেওয়া হতো না তার, কিন্তু বর্তমান সময়ে কোচ আনচেলত্তি তাকে পেনাল্টি নেওয়ার জন্য প্রস্তুত করছেন। সম্প্রতি সময় রিয়ালের হয়ে বেশ কিছু পেনাল্টিও নিয়েছেন তিনি, যেখানে পেনাল্টি থেকে ৪টি গোলও আদায় করে নিয়েছেন আর মিস করেছেন একটি। তাই কোপা আমেরিকায় টাইব্রেকারে তিনি হয়ে উঠতে পারেন দরিভালের ভরসার প্রতীক। Number ৪, Gabriel Martinelli. Brazilian আরেক তারকা গ্যাব্রিয়েল মার্তিনেল্লিও বর্তমান সময়ে ব্রাজিলের পেনাল্টি টেকারদের মধ্যে অন্যতম ভরসার নাম হয়ে উঠতে পারে। ক্লাব পর্যায়ে মাত্র একটি পেনাল্টি নিয়েছেন তিনি, তবে সেখানেই সফল। কিন্তু ব্রাজিলের বয়সভিত্তিক দলে পেনাল্টি নিয়ে বেশ সফল তিনি। বিভিন্ন সময় ব্রাজিলের বয়সভিত্তিক দলে পেনাল্টি নিয়ে সফল হয়েছেন তিনি, তাই তার প্রতি আস্থা চাইলেই রাখতে পারে Brazil coach. Number ৩, Alisson Becker. সত্যি বলতে বর্তমান সময়ে ব্রাজিলের কোয়ালিটি সম্পন্ন পেনাল্টি টেকারের অভাব লক্ষণীয়। সেখানে হয়তো কিছুটা হলেও ভরসা দিতে পারে গোলকিপার অ্যালিসন বেকার। ক্লাব পর্যায়ে বিভিন্ন সময় তাকে পেনাল্টি নিতে দেখা গিয়েছে এবং সেগুলোতে তিনি সফলও হয়েছেন। Number ২, Lucas Paqueta. পেনাল্টিতে ব্রাজিলের অন্যতম ভরসার নাম লুকাস পাকুয়েতা। নেইমারের অবর্তমানে ব্রাজিলের হয়ে পেনাল্টির দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন তিনি এবং নিয়মিত সফলও হচ্ছেন। এই ২৬ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার সব মিলে ৬টি পেনাল্টি নিয়ে সবকটিতে সফল হয়েছেন তিনি, যার মধ্যে স্পেনের বিপক্ষেও করেছেন একটি গোল। তাই টাইব্রেকারে লুকাস পাকুয়েতাই হবে দরিভালের সবচেয়ে ভরসার প্রতীক। Number ১, Neymar junior. ইনজুরির কারণে নেইমারের খেলা এখনও অনিশ্চিত, তবে নেইমার যদি কোপা আমেরিকার আগে পুরোপুরিভাবে ফিট হয়ে ওঠেন তাহলে তিনিই হবেন ব্রাজিলের মেন পেনাল্টি টেকার। সেটা বলার আর অপেক্ষা রাখে না। শুধু ব্রাজিল নয়, ফুটবল ইতিহাসেও অন্যতম সেরা পেনাল্টি টেকার তিনি। বিভিন্ন ক্লাব ও জাতীয় দলের হয়ে ৭৪টি পেনাল্টিতে গোল করেছেন তিনি আর মিস করেছেন ১৭টি। সুতরাং কোপা আমেরিকায় তাকে পাওয়া গেলে তিনি পেনাল্টিতে ব্রাজিলকে লিড দিবেন।
আপনাদের কি মনে হয়, এবারের কোপা আমেরিকায় ব্রাজিলের কোনো ম্যাচ টাইব্রেকারে গড়ালে সেখানে পেনাল্টি নিতে পারে কোন ৫ তারকা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।